হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে যেমন টাইটেল দেওয়া আছে তো সেই অনুযায়ী আমরা ভিডিও বানাবো। তো আজকে আমরা যেমন টাইটেল দিছি যে সাহেব নামে গোলাম নাটকটির যে ষোলো নম্বর এপিসোডটি আসতে চলেছে, তো সেই এপিসোডটি কবে আসবে এবং কী করলে আপনারা সর্বপ্রথম দেখতে পারবেন, তো এই নিয়ে আমাদের আজকে ভিডিও। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে চোদ্দো নম্বর এপিসোডটি চলে এসেছে সাহেব নামে গোলামের, এবং নাটকটা অনেক বেশি সুন্দর ছিল, যার ফলে জনগণ এটিকে অনেক বেশি আকর্ষণ পেয়েছে, যার কারণে নাটকটি অনেক বেশি ভিউ হয়েছে। এবং আপনারা দেখেছেন যে ইতিমধ্যে নাটকটির ওয়ান মিলিয়ন ভিউজ পার হয়ে গেছে। তো আপনারা এর মাধ্যমে জানতে পারবেন যে নাটকটি অনেক বেশি ভাইরাল একটি নাটক, এবং এই নাটকে অভিনয় করছে IftekharIfti, এবং এই IftekharIfti অনেক ধরনের ভালো ভালো নাটকে অভিনয় করেছে, যার কারণে সে অনেক বেশি ভাইরাল একটি পার্সন। তো এই কারণে নাটকটি অনেক বেশি ভাইরাল। এবং আপনারা এই ষোলো নম্বর এপিসোডটি আসতেছে, তো সেই এপিসোডটি আপনারা দেখতে পাবেন ইগল ইউটিউব চ্যানেলের এন্টারটেনমেন্ট যে ইউটিউব চ্যানেলটি আছে, তো সেই ইউটিউব চ্যানেলটি আপনারা দেখতে পারবেন। এবং এই জন্য ইউটিউব চ্যানেলটি আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, নাহলে আপনার নাটকটি মিস করে যেতে পারেন। তো আপনারা যারা জানেন যে ইতিমধ্যে সাহেব নামে গোলামের চোদ্দো নম্বর এপিসোডটি এসে গেছে, এবং আমরা গোপন সূত্রে জানতে পেরেছি যে সাহেব নামের গোলামের যে ষোলো নম্বর এপিসোডটি আসতেছে এবং এই নাটকে কী কী হতে যাচ্ছে আমরা গোপন সূত্রে এগুলো জানতে পেরেছি, এবং খুব কম মানুষ এই গোপন তথ্যগুলো জানে। তো সেই নিয়ে আমরা আজকে আপনাদের সুবিধার কারণে আমরা ভিডিওগুলো বানাই, এবং অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে যাবেন যে সাহেব নামের গোলামের যে পনেরো নম্বর এপিসোড যেটি এখনও আসেনি, কিন্তু আমরা সেইটির কাহিনী জেনে গেছি, এবং এই অনুযায়ী আমরা ষোলো নম্বর এপিসোডটি আজকে আপডেট জানাবো। এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে পনেরো নম্বর এপিসোডে কী কী কাহিনী হলে আপনাদের জন্য ভালো হয়। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, নাহলে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা অবশ্যই মিস করে ফেলবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা যারা জানেন যে ইতিমধ্যে সাহেব নামে গোলামের চোদ্দ নম্বর এপিসোডটি চলে এসেছে, এবং এপিসোডটি অনেক বেশি ধামাকাদার ছিল। এবং আমরা চোদ্দ নম্বর এপিসোডের লাস্টে যে কাহিনীগুলো দেখেছি, এই কাহিনীগুলো মোটেই এক্সপেক্টেড ছিল না। এবং আমরা দেখেছি যে সাহেব যে থাকে, তো সে একটি গ্রামের একটি মহিলাকে বাঁচানোর জন্য তার রুমে যায়, কিন্তু সেই মহিলাটি আসলে যে মেম্বার আছে, তো সেই মেম্বারের হচ্ছে সুমন মেম্বার যে থাকে, তো তার একটি লোক, এবং এটি সুমন মেম্বার একটি ষড়যন্ত্র। তো আমরা দেখি যে আমরা এইভাবে নাটকটি চলতে থাকে, এবং আমরা দেখি যে মজিদ মেম্বার যে থাকে, তো সেই মজিদ চেয়ারম্যান হচ্ছে জেলে চলে যায় এবং সাদিয়া থেকে জেলে পাঠিয়ে দেয়। এবং আমরা দেখি যে সাদিয়া কিছুদিন ভালোই থাকে, কিন্তু আমরা দেখি যে সাহেবকে আসলে প্রতারণা করে যে সুমন যে মেম্বার থাকে, তো সেই মেম্বারটি আসলে সাদিয়াকে ক্ষতি করার জন্য সাহেবের মাথায় বাড়ি মারে এবং সাহেবকে পাচার করে দেওয়ার জন্য একটি ফোন দেওয়াটা। তো আমরা দেখি যে এইভাবে নাটকটি চলতে থাকে এবং সাহেবকে বেঁচে দেওয়ার একটি ফোন দেওয়াটা হয়। তো এইভাবে নাটকটি শেষ হয়ে যায়। এইভাবে চোদ্দো নম্বর এপিসোডটি শেষ হয়ে যায়, কিন্তু আমরা পনেরো নম্বরে দেখবো যে সাহেবকে আবার উদ্ধার করা হয় এবং তাদের যে পাচার কার্য থাকে, তো সেই কার্যের মধ্যেই সাহেবকে উদ্ধার করে ফেলে এবং সাদিয়া এবং তার যে একটি বন্ধু ছিল পুলিশ বন্ধু, তো সেই পুলিশ অফিসারটি সাহেবকে খুঁজে বের করে এবং সাহেবকে উদ্ধার করে। তো আমরা দেখি যে এভাবে নাটকটি পনেরো নম্বর নাটকটি আস্তে আস্তে এইভাবে শেষ হয়ে যাবে এবং আমরা যে দেখবো যে সুমন যে মেম্বার থাকে, তো সেই সুমন মেম্বার হচ্ছে আসলে সাহেবের ক্ষতি করার জন্য যাবে এবং সুমন মেম্বার আসলে মজিদ যে থাকে, তো সেই মজিদের সাথে হাত মেলানো একটি লোক। তো আমরা দেখি যে এভাবেই পনেরো নম্বর এপিসোড শেষ হয়ে যাবে এবং আমরা দেখবো যে ষোলো নম্বর এপিসোডে মজিদ যে থাকে সে মজিদ আবার জেল থেকে ছাড়া পাবে এবং আমরা দেখবো যে মজিদ আবার সাদিয়ার পিছনে লাগবে, কারণ সাদিয়ার ক্ষতি করার জন্য মজিদ আসতে পেছে লাগবে এবং আমরা দেখবো যে মজিদ খুব দ্রুত জেল থেকে ছাড়া পেয়ে যাবে প্রমাণের অভাবে এবং আমরা দেখবো যে মজিদ আবার সাদিয়াকে ক্ষতি করার চেষ্টা করবে এবং আমরা দেখবো যে এবারে মজিদ এবং যে সুমন যে মেম্বার আছে, তো সেই মেম্বার দুজন মিলে সাদিয়াকে ক্ষতি করার চেষ্টা করবে। তো এবার সাদিয়ার জন্য অনেক বেশি কষ্টের হয়ে যাবে। তো আপনাদের কি মনে হয় সাদিয়াকে এবার বড় কোনো ক্ষতি হয়ে যেতে চলেছে? তো বন্ধুরা, এভাবে ষোলো নম্বর এপিসোডটি এক্সপ্লেন করে দিলাম আপনাদের জন্য। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নাহলে আপনারা এই ধরনের আপডেট ভিডিওগুলো মিস করে যেতে পারেন।